হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বেরিয়ে পড়লাম চা খাওয়ার উদ্দেশ্যে। চুয়াডাঙ্গা জেলা অনেকগুলো চায়ের বিখ্যাত দোকান আছে, অথচ চুয়াডাঙ্গা সরকারি কলেজের সামনে নতুন একটি চায়ের স্টল দিয়েছে, চায়ের চুমুক নামে। আমরা আজকে যাচ্ছি ওই স্টলে। আর একটা বিশেষ নিউজ, আজকে আমাদের চায়ের ট্রিট দিচ্ছে আমাদের আরিফ কাকা।
আজকের ওয়েদারটা অনেক সুন্দর, তাই আর দেরি না করে তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে পড়লাম বাইক নিয়ে, আর একসাথে তিনজন চলে যাচ্ছি চা খাওয়ার জন্য। তো ঘুরতে ঘুরতে আমরা অনেকটা পথে বেরিয়ে আসলাম, এসে এবার সামনের দিকে আগাচ্ছি। সামনে অনেক সুন্দর একটা মাঠ আছে, তো আপনাদের দেখানোর চেষ্টা করব। একটা জিনিস মাঝে মাঝে খেয়াল করি, আমরা তিনজন যখনই একসাথে চা খেতে যাই, আমাদের তিনজনের মধ্যে কেউ না কেউ একজন বাঁশ খায়। আজকে জানি না কে বাঁশ খাবে, আমার তো বাঁশ খাওয়ার কোনো ইচ্ছা নাই। যতটুকু আরাফাত খায় তার বেশিটুকু আরিফ খেলেই চলবে। বৃষ্টির শেষে বিকেলের ওয়েদারটা আসলে অনেক সৌন্দর্যময়। আকাশে সূর্য, হালকা মেঘ, অনেক সুন্দর লাগে দেখতে। এর মাঝে আমরা চলে আসছি প্রায় চুয়াডাঙ্গার কাছাকাছি। একটু পরে আমরা চুয়াডাঙ্গা বিআরটিসি ফার্মে পৌঁছে যাব। আমরা তিন খ্যাত খ্যাত দেখতে চলে এসেছি চুয়াডাঙ্গা বিআরটিসিতে। এখানে এসে অনেক সুন্দর লাগছে, ধানগুলো অনেক সুন্দর দেখতে। তো এখন ভাবছি আমাদের বন্ধুদের মধ্যে কে আজকে সবচেয়ে বড় বাঁশটা খাবে সেই চিন্তাই করছি। দেখা যাক কে আজকে বাঁশটা খায়।
এই ধানের ভাতই খাওয়া লাগবে শালা, তাছাড়া আর কি করবে? বাংলাদেশের উর্বরতা কম না চাষ হিসাবে। বাংলাদেশে 18 কোটি লোক থেকে আমি এক পিসও দেখছি না। ও কোন মরিস তারা।
অনেকক্ষণ আমরা এখানে যাবত আড্ডা দিচ্ছি আর ভাবছি আজকে এখানে এত ফাঁকা কেন, অন্য দিনের তুলনায় আজকে এখানে কেউই নাই। অনেকদিন অনেক লোক থাকে, আজকে তো কেউই নেই দেখছি। তাই আজ আর দেরি না করে চা খেতে চলে যাব, সেজন্য আমরা বলছি বন্ধুকে গাড়ি স্টার্ট দাও, চলো আমরা আগাই। আসলে বিষয়টা অনেক অবাক হওয়ার কারণ, অন্য জুম্মায় অনেক লোক হয় এখানে, যেখানে পা দেওয়া জায়গা থাকে না। আজকে আমাদের পা ছাড়া এখানে কারোর পাই নেই। তো আমরা আর বেশি দেরি না করে চা খাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি চুয়াডাঙ্গা সরকারি কলেজের সামনে। তো বন্ধুরা, যেতে যেতে একটু ফ্রি থাকলে সবাই বন্ধুদের সাথে ঘুরতে যাবেন, আড্ডা দিবেন। আসলে বন্ধুদের সাথে থাকলে অনেকই ভালো লাগে, অনেক মজা হয়, সময়টা সুন্দরভাবে কাটে। আর সামনে একটা পদ্মা সেতু পার হওয়ার জন্য আমরা চলে আসলাম। এই যে বিশাল এক পদ্মা সেতু বিআরটিসি ফার্মের গেটের সামনে, ঠিক এটা পার হয়ে আমরা চলে যাব চা খাওয়ার পজিশনে। ফাইনালি আমরা চলে এসেছি, আমাদের চাও এখানে রেডি, চা আর এদিকে পোড়ানো রুটি। আর আমার সামনে আরাফাত বসে, মনে হচ্ছে আজকের বাসটা আরাফাতই খাবে। আরাফাত তো বাসটা খাওয়ার ইচ্ছা নাই, সে আরিফের কথা বলে তার একটু ইচ্ছা নাই, কিন্তু আমার যতটুকু চেষ্টা আছে আমি বাসটা আরাফাতকেই দেবো আজকে। দেখা যাক সে কি করে। পোড়ানো রুটি আর চায়ের বিল হিসাবে বাসটা মনে হয় আরাফাতই খাবে, দেখা যাক। তো বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। কিছু গালি দেওয়ার থাকলে কমেন্টে দিয়ে দেন। আল্লাহ হাফেজ।